এখানে একটা ভয়ঙ্কর রাজনৈতিক প্রতারণার হাত থেকে বাঁচতে আমরা ওখান থেকে বের হয়ে এসেছি। 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা একটি নতুন ব্যবস্থাপনার দিকে, রাষ্ট্র ব্যবস্থাপনার দিকে অগ্রসর হওয়ার আশা করেছিলাম। সেজন্য যারা নতুন বাংলাদেশ দেখতে চান তাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে অন্তত ইসলামের পক্ষে যারা আছেন, ইসলামের ভোটগুলো এক বাক্সে আসুক। অতীতে বিভিন্ন রাজনৈতিক কারণে ইসলামের, যারা ইসলাম চায়, যে জনগণ ইসলাম পছন্দ করে, তাদের ভোটগুলি কখনো এক বাক্সে আসেনি। অতএব তাদেরকে এক বাক্সে আহ্বান করা হয়েছিল। তাতে বেশ কিছু রাজনৈতিক দল সাড়া দেন এবং দুটি রাজনৈতিক দল সেই সময়ে, একটি হচ্ছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, আর একটি হচ্ছে ডেভেলপমেন্ট পার্টি, তারাও এর সাথে আসে। কিন্তু তাদের সাথে শর্ত ছিল আমাদের এই ইসলামী আদর্শের ব্যাপারে তাদের কোনো দ্বিমত নাই, অতএব তারা দেশপ্রেমিক হিসেবে এই ইসের সাথে, সমঝোতার সাথে তারা থাকতে পারেন। এই ছিল প্রেক্ষাপট। পরবর্তীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারাও এর সাথে আগ্রহ প্রকাশ করেন এবং তারাও এসে যুক্ত হন। আমরা চেয়েছিলাম ইসলামের পক্ষে একটা জোরালো আওয়াজ হোক। দেশের মানুষ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ইসলামের পক্ষে একটি জায়গা কখনো পায়নি, অতএব সেই জায়গাটি বিনির্মাণের জন্য আমাদের এই প্রত্যাশা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানুষ যা চায় তা সবসময় হয় না। রাজনৈতিক দল যে উদ্যোগ গ্রহণ করে সব উদ্যোগই সফল হয় না। দুর্ভাগ্যজনকভাবে দেখলাম যে যারা যোগ দিলেন তারা এক পর্যায়ে এটাকে সেকুলার একটা সমঝোতায় রূপান্তর করলেন। একেবারে স্পষ্ট করে বললে, যেটা এক ছিল ইসলাম, মানে একটা আদর্শ কেন্দ্রিক নির্বাচনী সমঝোতা, সেটাকে আদর্শবিহীন নির্বাচনী সমঝোতায় রূপান্তর করা হলো। এখানে আমার এই বক্তব্যের পেছনের যুক্তি দুটি। এক নম্বর হচ্ছে, পরবর্তীতে যোগ দেওয়া এনসিপি স্পষ্টভাবে তাদের কথা ব্যক্ত করেছে যে এটি কোনো আদর্শিক সমঝোতা বা জোট নয়, এটি একটি সেকুলার জোট, মানে তাদের কথার সারমর্ম এটা। এবং তারা বলেছে যে যেহেতু এনসিপি কোনো আদর্শিক দল নয়, তাহলে আমরা দেখলাম যে এটাই যদি হয় তাহলে আমরা যে কোনো সেকুলার জোটেই তো আগে যোগ দিতে পারতাম, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কোনো সেকুলার জোটে যোগ দেয় নাই। অতএব এটা একটা কারণ ছিল এখান থেকে বের হয়ে আসার। তো আপনি যে প্রশ্নটি করেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে এখান থেকে বের হয়ে আসার পেছনের মূল কারণ কি ছিল, তো মূল কারণ ছিল এইটা। এছাড়াও আরও দুটি কারণ ছিল। একটি হচ্ছে আমার রাজনৈতিক কিছু অস্বচ্ছতা এর মধ্যে পরিলক্ষিত হচ্ছিল। সেই অস্বচ্ছতাগুলো আমাদের মুখপাত্র সম্মানিত যুগ্ম মহাসচিব তিনি সাংবাদিক সম্মেলনে ব্যাখ্যা করেছেন, এটা আর আমি পুনরাবৃত্তি করতে চাই না।
সেখানে উনি রাজনৈতিক অস্বচ্ছতার কথা বলেছেন এবং আরেকটি বিষয় বলেছেন যে আত্মসম্মান বিষয়। আমি ওনার সাথে আত্মসম্মানের প্রশ্নে আমরা বের হয়ে আসছি। আমি আত্মসম্মানের প্রশ্ন শুধু প্রশ্ন না, এখানে একটা ভয়ঙ্কর রাজনৈতিক প্রতারণার হাত থেকে বাঁচতে আমরা ওখান থেকে বের হয়ে এসেছি। করে দেবে। আমি একেবারে সরাসরি কাউকে ইঙ্গিত করতে চাই না, কিন্তু রাজনৈতিক প্রতারণাটা কি তা স্পষ্ট করতে চাই। দেখুন, আপনার প্রশ্নটার মধ্যে একটা দৃষ্টিভঙ্গি আছে। এই দৃষ্টিভঙ্গিটাকে আমি শ্রদ্ধা জানাই, কিন্তু তার সাথে একমত না। সে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে, আপনি বলছেন ইসলামের একটা বাক্স ছিল, সেখান থেকে আমরা আলাদা হয়ে প্রার্থী দিচ্ছি, তাতে ইসলামের বাক্স ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আমার প্রথম উত্তরেই বলেছি এটা আর এখন আর ইসলামের বাক্স নাই, এখন এটা কাঠের বাক্স হয়ে গেছে। কারণ ইসলামের বাক্সই যদি থাকতো, তা এর সাথে যারা সংযুক্ত আছে তারা স্পষ্টভাবে বলছে এটা কোনো আদর্শিক কোনো না হয়। অতএব ওই জনগণের যে প্রত্যাশা ছিল, এই প্রত্যাশার অপমৃত্যু ঘটে গেছে, যার কারণে অন্তত ইসলামের পক্ষে একটা আওয়াজ থাকা দরকার। এক, যার কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় ইসলামের পক্ষে ছিল, ইসলামের পক্ষে থাকবে, জনগণের পক্ষে থাকবে, এই জন্য আমরা নির্বাচন করছি।
ভোটের হিসাবে আসলে কতটা এগিয়ে আছে?
আমি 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 সেটা পরে আসছি। দ্বিতীয় নাম্বার, যাদের অন্যান্য যে অনেক দলের মধ্যে তারা তাদের নাম বাদে আর বাকি সব কিছু থেকে আস্তে আস্তে ইসলামকে সরিয়ে দেওয়া হচ্ছে। ইসলামের মূল বিষয় হচ্ছে শরিয়া, যেখানে নির্বাচনের আগেই বলা হয় আমরা নির্বাচিত হলে শরিয়া আইন বাস্তবায়ন করব না, এবং এটার জন্য কোনো আনুষ্ঠানিক এই অভিযোগ উত্থাপনের পরে আমাদের সাংবাদিক সম্মেলন থেকে বলার পরে আপনি কি কোন দলীয়ভাবে কোনো প্রেস ব্রিফিং পেয়েছেন যে না আমরা শরিয়া বাস্তবায়ন চাই? পাননি। কিন্তু সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে কেউ হয়তো বলছে বা অন্য আরেকজন বলছে। অতএব এটা স্পষ্ট, ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামকে বিসর্জন দিয়ে হলেও অনেকে ক্ষমতায় যেতে চান, আমরা তার সহযোগী হতে চাই না। এখন আমরা ক্ষমতায় যেতে পারবো কিনা, আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব, আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব, আমরা আমাদের আদর্শিক জায়গায় অটল এবং অবিচল থাকব এবং ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের যে আদর্শ তা প্রত্যাখ্যান করতে আমরা রাজি নই।